শূন্যতা কাটাতেই হবে। আমরা জানি, প্রত্যেকটা বাংলার মানুষ আমরা জানি যে এই মুহূর্তে সিপিআইএম এর মনে কিন্তু ঠিক এই স্লোগানটাই চলছে। অফিসিয়ালি বলা হয়নি, কিন্তু ছোট কর্মী থেকে শুরু করে বড় নেতাদের এখন কিন্তু এই একটাই লক্ষ্য যে শূন্যতা কাটাতেই হবে। আর সেই শূন্যতা কাটাতে এবার দু হাজার ছাব্বিশে আশার আলো দেখছে বামেরা। কিন্তু কেন? তার বেশ কয়েকটা কারণ আছে। আর সেই কারণগুলো দেখেই দু হাজার ছাব্বিশে কোমর বেঁধে নামার রীতিমতো ব্লুপ্রিন্ট তৈরি। বেশ কয়েকটা আসনে এবার প্রার্থী দিতে চলেছে সিপিআইএম। আর সেই আসনগুলো কোন কোনটা সেটা আপনাদেরকে বলবো, তার সঙ্গে এই বিশ্লেষণও করব যে এই আসনগুলো ঝাঁপিয়ে নিজেদের পকেটে ভরার যে মরিয়া চেষ্টা, তার জন্য তিন ধাপে ভাগ করা হয়েছে দুশো চুরানব্বইটি বাংলার বিধানসভা কেন্দ্র বা আসনগুলিকে। দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, পাবলিক পোল নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, একদিকে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের শাসক দল মানে তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের যে নির্বাচনের লক্ষ্য, এবার লড়াই করার যে নির্বাচনের লক্ষ্য সেটা হচ্ছে কি ধর্মের মেরুকরণ। ধর্মের মেরুকরণে এই রাজ্যের প্রথম যে দুটি সারির যে দল রয়েছে, মানে তৃণমূল কংগ্রেস শাসক আর রাজ্যের প্রধান বিরোধী দল যে বিজেপি, তাদের কিন্তু মরিয়া চেষ্টা যে ধর্মের নিরিখেই এবার নির্বাচন হতে চলেছে। আর এই সবকিছুর মধ্য থেকে সিপিআইএম নিজেদের মতো করে এজেন্ডা সাজিয়েছে, ঘর গোছাচ্ছে, নিজেদের লক্ষ্য স্থির করছে। তবে হ্যাঁ, তৃণমূল কংগ্রেস বা বিজেপির মতো ধর্মের নিরিখে নয়, ধর্মের মেরুকরণে নয়, তারা এবার মানুষের কাছাকাছি যেতে চাইছে। গত চৌত্রিশ বছরে যে যে ভুল তারা করেছে তার থেকে শিক্ষা নিয়ে সেই ভুলগুলো শুধরে এবার কোমর বেঁধে কর্মী থেকে শুরু করে বড় বড় তাবড় নেতারা সিপিআইএম এর ঝাঁপাতে চলেছে নির্বাচনী ময়দানে। দু হাজার ছাব্বিশ হচ্ছে তাদের পাখির চোখ করা নিশানা, আর সেটাকে সফল করতেই তারা বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। তবে হ্যাঁ, বিজেপি তৃণমূল কংগ্রেসের মতো তারা কিন্তু ধর্মের যে মেরুকরণ সেখানে যাচ্ছেন না। তাদের হাতিয়ার কি তাহলে? তাদের হাতিয়ার হচ্ছে স্থানীয় সমস্যা, স্থানীয় প্রশ্ন, স্থানীয় অভিযোগ, স্থানীয় অসম্পূর্ণ কাজ। এইগুলোকেই রীতিমতো পাখির চোখ করে এগোচ্ছে সিপিআইএম। কোন এলাকায় কত কাজ হয়েছে, কোন এলাকায় কাজ হয়নি, স্থানীয় সমস্যা কি কি রয়েছে। শুধু তাই নয়, এই নির্দেশও দেওয়া হয়েছে যে রীতিমতো সমস্ত কর্মী নেতাদেরকে, স্থানীয় যারা কর্মী আছেন, নেতারা রয়েছেন, তারা এলাকার সমস্যা জানুন, মানুষের কাছে যান, স্থানীয় সমস্যাগুলোকে নিয়ে রীতিমতো আন্দোলন করতে হবে, ঝাঁপাতে হবে, আর হাতে হাত ধরে বসে থাকলে হবে না।
কিন্তু প্রশ্ন এখানে, হঠাৎ করে এই অক্সিজেন পাচ্ছে কেন সিপিআইএম? আমরা তো দেখেছিলাম যে দু হাজার এগারো সালে গো হারা হারার পর আস্তে আস্তে কিভাবে শূন্যতার দিকে এগিয়ে গেছে এই দল, যে দল চৌত্রিশ বছর ধরে শাসন করেছে আমাদের বাংলায়, আর তাকে আমরা কিন্তু শেষ হতে দেখলাম, ধ্বংস হতে দেখলাম। তাহলে এই যে আশার আলো তারা দেখছেন কোথা থেকে, কেন হঠাৎ করে অক্সিজেন পেয়ে যাচ্ছেন তারা? ইতিমধ্যেই জানেন বেশ কয়েকটা আসন নির্বাচিত করা হয়েছে, কত আসন, কত সংখ্যার আসন সেটাও আপনাদেরকে জানাবো। কিন্তু এই অক্সিজেন প্রথমে আপনাদেরকে বলি যে কোথা থেকে পাচ্ছে সিপিআইএম। শূন্যতা রয়েছে, একেবারে ঠিক কথা। দু হাজার একুশ সালের নির্বাচন সেরকম কোনো আসন ভিত্তিক আমি কথা বলছি, সেরকম কিছু কিন্তু দেখাতে পারিনি, করে উঠতে পারেনি সিপিআইএম সিপিআইএম। আমরা দেখলাম দু হাজার চব্বিশের নির্বাচন, সেখানেও কিন্তু খুব একটা ফারাক পড়েনি আসনগতভাবে। কিন্তু যে ফারাকটা পড়েছে সেটা হচ্ছে যে অভিজ্ঞ নেতারা রয়েছেন সিপিআইএম এর, তারা যেটা লক্ষ্য করছেন সেটা হচ্ছে ভোট পার্সেন্টেজ। ভোট পার্সেন্টেজের নিরিখে মানুষে আবারও এই লাল ঝান্ডার দিকে তাদের একটা বলুন ঝুঁকছে তারা, বা একটা সফট কর্নার তৈরি হচ্ছে, আবারও তাদের মনে জায়গা ফিরে পাচ্ছে তারা, এইটা কিন্তু মনে করছে সিপিআইএম এর নেতারা। আর সেই তাবর নেতারাই এবার কিন্তু আশার আলো দেখছে। সংগঠনের ওপর বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে এবং আপনাদেরকে বলে রাখি যে পরিকল্পনা করেছেন তারা, সেটা হচ্ছে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে প্রায় দেড়শোটি আসনে প্রার্থী দেবে সিপিআইএম নিজেদের চিহ্নে। জোট হবে কিনা আইএসএফ এবং কংগ্রেসের সঙ্গে সেগুলো তো অবশ্যই তার সামনে প্রশ্নচিহ্ন রয়েছে। কিন্তু আমরা যেটা ইতিমধ্যেই জানতে পারছি যে দেড়শোটি আসনে নাকি নিজেদের প্রার্থী নিজেদের চিহ্নে দাঁড় করানোর পরিকল্পনা চলছে, আলিমুদ্দিনে এই নিয়ে বৈঠকও চলছে। এবার আপনাদেরকে বলে রাখি, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে দু হাজার এগারো সালে আমরা দেখেছিলাম যে সিপিআইএম তারা কিন্তু গিয়েছিল জোটে আইএসএফ এর সঙ্গে, তারা কিন্তু গিয়েছিল জোটে কংগ্রেসের সঙ্গে, কিন্তু তারপরেও একশোটা বেশি আসনে কিন্তু তারা, আমরা দেখেছিলাম একশো সাঁইত্রিশটি আসনে কিন্তু নিজেদের চিহ্নে তারা প্রার্থী দিয়েছিলেন। আর সেটাই এবার মনে করা হচ্ছে দেড়শোটি আসনে প্রার্থী দেবে সিপিআইএম, কারণ তারা মনে করছেন যে বাংলায় আস্তে আস্তে করে তারা মাটি ফিরে পাচ্ছেন এবং সব থেকে বড় কথা যেটা, যে তাদের লাল ঝান্ডার দিকে মানুষ কিন্তু আবার ঝুঁকছে। কারণ দেখুন, বাংলার মানুষ বা বাংলায় কিন্তু ধর্মের মেরুকরণের নির্বাচন খুবই বিরল একটা ব্যাপার, যেটা দু হাজার ছাব্বিশে হতে চলেছে। কিন্তু যেটা সিপিআইএম এর তাবর নেতারা মনে করছেন যে এই ধর্মের মেরুকরণের বিষয়টি খুব একটা কিন্তু মেনে নিতে পারছে না বাঙালিরা বা বঙ্গবাসীরা, কারণ ধর্মের নিরিখে ভোট হবে এটা কিন্তু বাংলায় একেবারে বিরল। সুতরাং কিছু মানুষ থাকবে, কিছু ভোটার থাকবে যারা অ্যান্টি তৃণমূল হবে, তারা অ্যান্টি বিজেপি হবে, সেই ভোট ব্যাংকটাকেই এবার টার্গেট করেছে সিপিআইএম। এবার আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে দেড়শোটি আসনে প্রার্থী দিতে চলেছে সিপিআইএম, তার মধ্যে এই আসনগুলির মধ্যে তিনটে জায়গা, তিনটে পয়েন্ট কিন্তু বেছে নেওয়া হয়েছে। মানে কি, মানে হচ্ছে এই দেড়শোটি আসনকে তিনটে ভাগে ভাগ করেছে সিপিআইএম। কিভাবে আপনাদেরকে বলি, এক নম্বর অতি সম্ভাবনার যে আসনগুলি রয়েছে, মানে এমন কিছু আসন যেখানে কিন্তু জয় নিশ্চিত বলে মনে করছে তারা, মানে খুব সহজেই সেই আসনগুলো বেরিয়ে আসতে পারে। সম্ভাবনা কিন্তু লড়াই, মানে নাম্বার টু হচ্ছে সম্ভাবনা রয়েছে কিন্তু লড়াই করতে হবে, লড়াই করলে তাহলে হয়তো সেটা পজিটিভের দিকে যেতে পারে, নাহলে নেগেটিভ। এরকম আসনও সিলেক্ট করা হয়েছে। নাম্বার থ্রি, পিছিয়ে পড়া একেবারে এলাকা যেখানে কোনো সম্ভাবনা নেই। এবার আপনাদেরকে বলে দিচ্ছি, অতি সম্ভাবনার যে আসনগুলো রয়েছে সেখানে কিন্তু হোমওয়ার্ক করেছে সিপিআইএম, মাঠে ময়দানে সার্ভে করেছে এবং তারা যেটা দেখছে যে বিধানসভার যে দুশো চুরানব্বইটি আসন রয়েছে সেখান থেকে পঁয়ষট্টি আসন এমন রয়েছে যেখানে কিন্তু অতি সম্ভাবনা রয়েছে বামেদের। মানে হয়তো সবকটা আসন যে জয় করতে হবে সেটা নয়, কিন্তু নিজেদের মাটি, পায়ের তলার মাটিটাকে ফিরে পেতে হবে, সংগঠনটাকে মজবুত করতে হবে এবং তাদের যে পাখির চোখ তারা করেছেন সেটা হচ্ছে ভোট পার্সেন্টেজের, মানে ভোট পার্সেন্টেজ বাড়লেই আসন তো চলে আসবে, তার পাশাপাশি মানুষের মনে জায়গা করতে হবে, স্থানীয় সমস্যাগুলোকে নিয়ে লড়তে হবে। এরকম পঁয়ষট্টি আসন রয়েছে দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে। তার মধ্যে কি কি রয়েছে? মালদা রয়েছে, নর্থ চব্বিশ পরগনা রয়েছে, বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, এই সমস্ত আসনগুলো রয়েছে। স্থানীয় আন্দোলন ছাড়া কিন্তু সম্ভব নয়, এটা তারা বুঝতে পারছে না, সেই কারণেই স্থানীয় আন্দোলনের ওপর জোর দেওয়া হচ্ছে। এবার আসছি, সম্ভাবনা আছে কিন্তু একটু লড়াই করতে হবে, একটু না বেশ লড়াই করতে হবে। সেরকম পঁচাশিটা আসন কিন্তু বেছে নিয়েছেন তারা। তার মধ্যে দেখা গিয়েছে যে এই যে আসনগুলো রয়েছে, একশো দিনের কাজের যে আন্দোলন সেটা নিয়ে খুব ভালো তারা সাড়া পেয়েছেন এবং তারা বুঝতে পারছেন যে যুব সমাজ, যুব সমাজের মধ্যে এখন ভীষণ ক্ষোভ রয়েছে, চাকরি হারা, সব থেকে বড় সমস্যা হচ্ছে চাকরি, রোজগার, আর এই জায়গাটাকেই কিন্তু কাজে লাগাতে চাইছে সিপিআইএম, আর সেই কারণেই ঝাঁপিয়ে পড়ছে, যেটা আপনাদেরকে বললাম। আর দেখুন এই যে তালিকা, এই যে তালিকা পাওয়া যাচ্ছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা তালিকা, কারণ সিপিআইএম যদি এইভাবে ঝাঁপায়, কারণ খুব স্বাভাবিকভাবে এটা অনেকেই বলছেন যে ধর্মের মেরুকরণটা কিন্তু বাংলার মানুষ মেনে নেবে না, সেক্ষেত্রে তাদের কিন্তু মাটি ফিরে পাওয়ার একটা জায়গা রয়েছে, সুযোগ রয়েছে। এবার দেখুন আপনাদেরকে বলছি যে রাজ্যের প্রধান বিরোধী দল, তাদের যে লড়াইটা দু হাজার ছাব্বিশে, সেটা হচ্ছে অনুপ্রবেশ, আপনারা সবাই জানেন। আরেকটা হচ্ছে হিন্দু ভোটটাকে এক করা বা ধর্মের নিরিখে বা ধর্মের মেরুকরণে। সেই কারণেই স্থানীয় এবার যে চাহিদা বা প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু সিপিআইএম ঝাঁপাচ্ছে। আর এর একটা ভালো ফল দেখা যাবে এটা মনে করা হচ্ছে। রাজ্য কমিটির সদস্যরাও এ কথাই বলছেন। দেড়শোটা সিট টার্গেট করা হয়েছে, দেড়শোটা থেকে কটা তারা পায় বড় প্রশ্ন, শূন্যতা শূন্যতাই থেকে যায় কিনা এটাও বড় প্রশ্ন। কিন্তু যেটা জানা যাচ্ছে যে আসনের থেকেও তারা যেটা জোর দিচ্ছেন সংগঠনের দিকে, তারা যে জোর দিচ্ছেন ভোট পার্সেন্টেজের দিকে, খাটলে কাজ করলে মানুষের মনে জায়গা করতে পারলে আসন তো এমনিই বেরিয়ে আসবে। ঠিক এই পরিকল্পনায় আস্তে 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 আবারও বাঙালি বা বাংলার মানুষের মনে জায়গা করতে চাইছে সিপিআইএম।
আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন যে কতটা সফলতা পাওয়ার দু হাজার ছাব্বিশে সম্ভাবনা রয়েছে সিপিআইএম এর, নাকি সবটার উপরেই আবার শুধুই শূন্যতা হাতে পাবেন তারা। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Poll News Bangla. আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি আপনাদের কাছে। ভালো থাকবেন।